আসসালামু আলাইকুম, Nahar Blogs-এ আপনাদের স্বাগতম। আজ আপনাদের সাথে একটি হাতার ডিজাইন শেয়ার করব। এই যে এটা আমি পুরো চার মানে দুই চারোপাশ সমান থাকবে রেখে আমি হাতায় ডিজাইন করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব একটু। এই যে দেখেন, আগে জামার হাতাটা এক পাশ মুড়িয়ে নিব, মানে একটু হালকা ভাঁজ করে এভাবে নিব। এই যে এভাবে, যেহেতু এটা লিলেন কাপড়ের জন্য আমি ডাবল ভাঁজে আগে একটু সেলাই করে নিয়েছি। আপনারা সুতির হলে এরকম ভাঁজ চার ভাঁজে নিলেই হচ্ছে। দিয়ে আমরা এইভাবে একদম সামনের পাটে সেলাই করব, মানে চাপ সেলাই যেখানে দেয়, হুম এভাবে দিয়ে একটু জায়গা রেখে আমি আবার আর একটা দিব। এই যে ডিজাইনটা, এটা কিন্তু পুরো চার মানে চারোপাশ এক সমান করে নিতে হবে। এটা আপনারা ছোট বড় করেও নিতে পারেন। এই যে সেমভাবে এইভাবে সেলাই করতে হবে। এই সামনের এই পাশ চাপ সেলাই যেটাকে বলে ওইটার সামনেই দিতে হবে। যে আমি আপনাদের সাথে অনেকগুলো দেখালাম যে কিভাবে এটা করতে হবে। একদম ঠিক সামনের চাপ সেলাই, তারপরে পরে আমরা ওই পাশে উল্টায় ওই পাশে সেলাইটা দিব। যে একদম যেটা আমরা চাপ সেলাই বলি, হাতের সামনের একদম যে চিকন পাট সেলাইটা ওইটাই দিব। ডিজাইনটা আসলে অনেক সুন্দর লাগে হাতার ডিজাইনটা। যে আমার এখানে এটা আমি মাইক হাতা নিয়েছি, এজন্য এখানে এগারোটা মানে এই ডিজাইনের টুকরার কাপড় লেগেছিল আমার। আপনারা যদি এমনি সমান হাতা নেন সেক্ষেত্রে কম লাগতে পারে। এটা মাইক হাতা ছিল জন্য এটা একটু বেশি লাগছে। আমি অল্প একটু দুই পাশের জায়গা রেখে নিব সেলাইয়ের জন্য, জন্য দুই পাশে এক ইঞ্চি এক ইঞ্চি ফাঁকা রেখে দিয়েছি। যে আর এটা আপনারা যে কোনো একদিকেই মুখটা দিবেন যখন ভাঁজটা করবেন। যে হাতাটা কিন্তু খুবই সুন্দর লাগে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে এখন আমি ওইখানটা এভাবে ধরে আরেকটা সেলাই দিয়ে নিয়ে ওই পাশের যে কাপড়ের এক্সট্রা থাকবে ওইটা কিন্তু অবশ্যই সুন্দর করে কেটে সাইজ করে নিতে হবে। এই সেলাইয়ের পরে উল্টিয়ে দেখবেন ওই পাশে এক্সট্রা কাপড় আছে, ওইটা আপনারা কেটে নেবেন। এই যে দেখেন আমার হাতাটা কিন্তু খুবই সুন্দর লাগছে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে। এই যে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে পুরো হাতাটাই, এই যে আমি হাতাটা কিন্তু মাইক হাতা ছিল, খুবই অসাধারণ লাগছে। এভাবে আসলে জামার ডিজাইনগুলো খুবই ভালো লাগে। আমার ডিজাইনটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।